আমরা এখন কথা বলছি সেই লিলি আপার সাথে, যে আসলে সংগ্রাম করে তার স্বামী নেই এবং সে সংগ্রাম করে এই যে জীবনযাপন করছে, তাকে আজকে এই নতুন এই দোকানটা কাজী রাজিয়া- সোবহান ফাউন্ডেশন মোরেলগঞ্জের পক্ষ থেকে আমরা প্রদান করছি। গতকাল বিকালে এই দোকানটা সে চালু করছে। তো লিলি আপা, আপনি কি ভালো হয়েছে এই যে দোকানটা আপনাকে দিয়ে দিছি আমরা?
আর আমি দোকানটা পাইয়ে মাল সামান পাইয়ে অনেক খুশি হয়েছি। আর আর যে আমার এই মালটা দায়ী করছে, দান করছে, তার কাছে আরো আরো দোয়াও করছি যে আল্লাহ হারে যেন আরো ভালো রাখে, সুস্থ রাখে, আরো যেন হে দান এরকম করতে পারে মানুষের দশজন আরো।
আচ্ছা, আপনি যে আগে তো কখনো দোকানদারি করেন না, এই দোকানদারি কইরা আপনি কি মনে করেন যে আগে যেরকম ছিলেন তার থেকে একটু ভালো থাকতে পারবেন?
অনেক খুশি। হ্যাঁ, আরো ইনশাল্লাহ আমাকে দোয়া ভালো থাকতে চাই আর ভালো উঠতেও চাই উপরে।
আচ্ছা, আমরাও কাজী রাজিয়া- সোবহান ফাউন্ডেশন এতটুকুই বলতে চাই যে আপনার মতো এরকম অসহায় যারা মানুষ আছে তাদের পাশে থাকতে পেরে আমরাও অনেক গর্বিত এবং আমরা চাই এরকম মোরেলগঞ্জ উপজেলার মধ্যে এরকম আরও যদি অসংখ্য মানুষকে, অসহায় মানুষকে যদি আমরা এরকম স্বাবলম্বী করার জন্য পাশে থাকতে পারি, তাহলে আমাদের এই যে কষ্ট, এই কষ্টটা আমাদের সার্থক হবে।
হুম। হুম।
আমরা কাজী রাজিয়া- সোবহান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার মানে ব্যবসায় আরও উন্নতি হোক আর আপনি ভালো থাকতে পারেন এই দোয়া করি। এখন কথা বলছি এই আমাদের লিলি আপার মেয়ে, ও আসলে ওই মানে একটা স্বামী পরিত্যক্তার বিবাহ হয়েছিল, স্বামী কোনো খোঁজ খবর নেয় না। তোমার নাম কি?
আমার নাম খায়রুন।
আচ্ছা খায়রুন, আমরা এই কাজী রাজিয়া- সোবহান ফাউন্ডেশন থেকে যে তোমাদের এই নতুন দোকান আমরা দিয়ে দিছি, তো তোমরা কি এতে খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি। মানে আমাদের আর্থিক অবস্থা তেমন ভালো না, এটা দেওয়ার পর আমরা অনেক খুশি হয়েছি। পরবর্তীতে এর থেকে ভালো কিছু করতে চাই, আশা আছে।
আচ্ছা।
যাচাই বাছাইতে মোরেলগঞ্জ ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বাইজোড়ায় আসি, তখন আমরা চেয়েছিলাম যে কাজী রাজিয়া- সোবহান ফাউন্ডেশন থেকে কিছু দরিদ্র লোকদের সহযোগিতা করার জন্য। তখন আমরা খুঁজতে খুঁজতে এই লিলি আপাকে পাই, যার স্বামী নাই এবং তার দুটো মেয়ে আছে। বড় মেয়েও বিবাহিত, কিন্তু সেখানেও তার ওর হাজব্যান্ড ওর দেখভাল করে না। তবে আমরা বিভিন্নভাবে যাচাই বাছাই করার পরে জানতে পারি যে মানে প্রত্যেকটা লোক এই লিলি আপার কথা বলেছেন যে উনি একজন ভালো মানুষ এবং হতদরিদ্র, রাস্তায় কাজকাম করে, একেবারে জীবিকা নির্বাহ করে দুর্বিষহ অবস্থায়। সেখান থেকে আমি এই সহযোগিতায় অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।